হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ, অর্থাৎ 1500 টাকা করে, তো বন্ধুরা তোমরা যারা 4 ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে Annexure-iii form submit করেছিলে এই এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে, তো তোমাদের কিন্তু স্ট্যাটাস চেক করার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ তোমরা যারা Annexure-iii ফর্মটি সাবমিট করেছিলে, তোমরা কীভাবে বুঝতে পারবে যে তোমার সেই Annexure-iii ফর্মটি তারা অ্যাকসেপ্ট করেছে কি না, নাকি রিজেক্ট করে দিয়েছে, বা রিজেক্ট করলে কি করতে হবে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলবো, ওয়েবসাইটে আসার পরে দেখবে এরকম একটি অপশান তোমাদের কাছে কিন্তু শো হবে। দেখো লেখা রয়েছে track status for enrolment and Yuvashree, তোমরা কিন্তু এই অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা অপশানে ক্লিক করার পর দেখবে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো লেখা রয়েছে view your name under employment bank and Yuvashree. তার নিচে দেখো লেখা রয়েছে জব সিকার আইডি, অর্থাৎ তোমার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে দেখবে তোমার ইবি দিয়ে শুরু নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে দেখো এখানে একটি বক্সে লেখা রয়েছে একটা সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটা কিন্তু লিখতে হবে নিচের এই বক্সে। লেখার পরে এখানে দেখো লেখা রয়েছে সাবমিট অপশান, তোমাদের কিন্তু এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমি দেখাচ্ছি যে একজনের এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে যে তার স্ট্যাটাস কি শো করছে। তো বন্ধুরা আমি এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে সার্চ করে এখানে দেখলাম, অর্থাৎ সাবমিট করে দেখতে পারলাম যে তার কিন্তু লেখা রয়েছে enrolled under employment bank live case in Yuvashree, your Annexure -iii has been submitted. অর্থাৎ যে Annexure-iii ফর্মটি সাবমিট করেছিল সেটি কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সে কিন্তু পরবর্তী 6 মাস 1500 টাকা করে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তার ক্রেডিট হবে। তোমরা মনে রাখবে যে যাদের এই লাইভ কেস দেখাবে তারাই কিন্তু পরবর্তী 6 মাস টাকাটি পাবে, এবং যাদের লাইভ কেস দেখাবে না তাদের কি করতে হবে সেটা তোমাদের কিন্তু দেখাচ্ছি আমি। যাদের এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে সাবমিট করার পরে লাইভ কেস নাও দেখাবে না তাদের দেখবে এরকম একটি অপশান শো হবে যে please contact your employment bank, অর্থাৎ তোমাকে কিন্তু তাহলে যে অবজেক্টিভ লিস্ট তৈরি হয়েছে সেখানে তোমার কিন্তু নাম রয়েছে এবং দেখবে তোমার সেখানে কিন্তু ডেট দেওয়া থাকবে, তোমার এই ডেট থেকে অর্থাৎ দেখবে 27 ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ পর্যন্ত তোমাদের এই সময়ের মধ্যে গিয়ে তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমাদের কিন্তু রিপোর্টিং করতে হবে। এবং সেখানে গিয়ে তুমি যদি সঠিক ডকুমেন্টস দেখাতে না পারো তখন তোমার কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে এবং যদি তুমি সঠিক ডকুমেন্টস এখানে সাবমিট করতে পারো তবে তোমার কিন্তু দেখবে আবার স্ট্যাটাসে লাইভ কেস নাও দেখাবে। তো বন্ধুরা, তোমরা যারা Annexure-iii ফর্মটি সাবমিট করেছিলে অনলাইনে, তোমরা কিন্তু সকলেই স্ট্যাটাস চেক করে নাও। তোমরা মনে রাখবে যাদের লাইভ কেস নাও দেখাবে তারাই কিন্তু পরবর্তী 6 মাস টাকা পাবে, অর্থাৎ 1500 টাকা করে। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং আমার চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।